এটা কি বেরোবে আমি আজ পর্যন্ত দেখিনি, ঠিক আছে। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা তরমুজ আছে, তরমুজ দেখেছি, আর এই খরমুজও দেখেছি, ঠিক আছে। আর এটা কি গো? এটা বলছে তরমুজ নাকি? নাকি এটা?
হলুদ তরমুজ।
হ্যাঁ, হলুদ তরমুজ, খরমুজ।
এটা হলুদ তরমুজ।
এটা কি? এটা তো, এটা খরমুজ, এটা তরমুজ, এটা খরমুজ। আর এটা কি? আরে কি কেটে দেখবো। হ্যাঁ, কি আছে এটা? কোথায় ছুরিটা দেখি, এর ভিতরটা কি বেরোবে আমি আজ পর্যন্ত দেখিনি, ঠিক আছে। বিসমিল্লাহ, আমি জানিনি। বিসমিল্লাহ।
ওই তরমুজ জাতীয় এটাও একটা হবে আর।
হলুদ তরমুজ।
এই জামা, এটা তো দেখ না, খরমুজ তো এই
হলুদ তরমুজ।
এই যে দেখো বন্ধুরা, আর এটা কি জিনিস, কি নাম জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এটা হচ্ছে হলুদ, একবারে পুরো হলুদ দেখো। আর খেতে কেমন গো? এটা কত করে কিলো?
60 টাকা কিলো।
আর এটা?
ওটা 20 টাকা কিলো।
তরমুজ 20 টাকা কিলো, এটা 60 টাকা কিলো। আর এ খরমুজটা?
40 টাকা কিলো।
এটা 40 টাকা কিলো, মানে এটাই দাম বেশি আর কি, ঠিক আছে। দেখাই যাক, ঠিক আছে। আর এটা কেউ যদি জেনে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, হ্যাঁ বন্ধুরা।